ওই বেটা চকলেট বেচতেছ, মোটার থেকে মানি ব্যাগ নিবি না
তোমাকে কি চাবায় চাবায় তোরে?
কে?
তুই কেডা? তুই কি সিরুখা? তুই মানিব্যাগ কেমন তারা নিবি? তুই কি চোর না ডাকাইত? পিস্তল ধরবি মোটকারে? হে আস্তে তো পাটা পাটা হয়ে যাবি। হলিমা সেচ্ছে যে কোপ্তা বানায় দেখো না, তাই পাবলিকে ওইরকম শেষ তোরে। সেচ্ছে কাটা একদিকে আর মাংস একদিকে থাকবে, কাটা কোটা শরীরে কিছু থাকবে না। এরপরে যদি বাচ্চা তো তাই সাপের নাহান বাচ্চা থাকতে হবে, এরকম করে মুরাই মুরাই চলবি।
তাহলে আর কি করবি?
আবার যামু অর্ধে ব্যস্তে, যে পিলে পারি অর্ধারে বেচছে সারমু। আর রোজকালে রাজি হবে, একালে তো মনি ব্যাগটা বাইট করবে, বাইট করবে না? ওই ফাঁকে তুই তো খালি এক সংখ্যাই ভুললে গেছো শেষটা।
জানি, মানে একটা সংখ্যা ঝাপসা ঝাপসা।
ওরে বেটা জাপসা হইলে জাপসা দিয়ে কি করবো, শিওর হওয়া লাগবে না? ওই যেকালে মনি ব্যাগ বাইট করবে এই কালে তুই টেকনিক্যালি জিনিসটা দেখতে লাগবি। আর মনে করো যদি নাম্বার না মেলে তো আর মোটার লাগে থাকতে কি করবো, আসতে বাসের নামিয়ে যাবো। এই সে পেলাম আপাতত, এই পেলাম।
মামা এই জ্যামের মধ্যে কি করবো?
কি করবো আমি? আপনি এক কারণ আপনি নামে হাঁটতে যান, ঠিক আছে, হাঁটে গিয়ে অন্য গাড়িতে চলে যান।
মামা আমার মানিব্যাগ, আমার মানিব্যাগ কই মামা?
আমি আপনার মানি ব্যাগের আছে, আমি কি বলবো,
মানিব্যাগ কই?
কি বলবো আমি? আপনি আমার ভাড়া দিয়ে দেন, দিয়ে অন্য গাড়িতে চলে যান।
আরে ভাড়া দিমু, মানিব্যাগ কই গেল?
ঠিক আছে, আপনি যেখানে যাচ্ছেন সেখান থেকে আমাকে ভাড়া লইয়ে দেন। কি করবো?
এই জ্যামের মধ্যে বসে থাকবো এখন?
বসে বসে থাকলে কি করবো আমি বলেন?
তোমার আমার ভালোবাসার বন্ধু লগনের মতন,
রতনের মতো
আরে চুষা চুষা খাই রে বন্ধু মনে লয় যত।
তুষা তুষা খায় রে বন্ধু।
আরে বন্ধু কামড়াইয়া খাইও না বন্ধু বেহুদার মতো। খবরদার ভাই, কেউ আমার চকলেটে কামড় দিবেন না। আমার চকলেট মাইন্ড করবে, আমার কোম্পানি মাইন্ড করবে। আমার চকলেট খাইবেন ভাই ভালোবাসার সহিত, চুষা চুষা না ভাই। ও ভাই, ভাই দুইটা বড়ি আপনার দেই ভাই।
লাগবে না ভাই। হ্যাঁ বললাম না লাগবে না।
ভাই নেন, ভাই নেন, ভাই আমাদের একটা দরকার আছে ভাই।
আবার কি খাও আন্দাজ থেকে উল্টা পাল্টা কথা কও, কি দরকার আছে
ভাই? বিরক্ত করেন না ভাই, বললাম তো লাগবে না
ভাই? অসুবিধা নাই, ফুল টাকা দিতে হইবে না, 50% কনসেশন তাও নেন ভাই, উপকার হবে কইলাম।
ভাই। ভাই আপনার আমি কনসার্টের কথা বলছি, আমি বলছি আমি কিনবো।
হ্যাঁ দিবেন না কিছু নেই। হ্যাঁ
ভাই আপনি আমার চাইছেন কেন? যত সব। এই কন্ডাক্টর, কন্ডাক্টর, আমি চলে কিনুম না, কি কিনুম না, আপনার কি? এই কন্ডাক্টর, এই দুটো নামাও তো, দুটো ফাজিল উঠেছে বাসে। এই ফাজিল দুটো নামাও কন্ডাক্টর, যত সব। এই নামাও তো, দুটো নামাও, বেয়াদব দুইটা।
ভাই শোনেন শোনেন ভাই, আমরা একটা ওনার সঙ্গে অন্যায় করিয়ে ফেলাইছি, আমরা মাপ না চাইয়া ভাই বাসের থেকে নামবো না, আপনি যান যান।
ভাই আমি অপরাধী, আবার মাপ চাই কি হবে?
এই যাও,
আমি তো চাইতেছি তখন
তোর বাপ না তোর আত্মীয় স্বজন নাই, তাহলে তুই ধমক দা বেড়া।
আরে হঠাৎ মাথা গরম হয়ে গেছে।
মাথা গরম হইবে কা?
এই এই যাও, এই তো যাও, ওই যাও, যাও, এই যাও।
ভালো করে ধরো ভাই ভাই
মাফ করে না।
নেবেন দুইটা দুইটা
না ভাই লাগবো না ভাই, আপনারা যান, আল্লাহ দোয়াই লাগে।
মনে কি কয় কত দিন মনে
আর
হ্যাঁ মামা তাড়াতাড়ি যাও না। হ্যালো
বেবি, এটা আমাদের ফার্স্ট মিটিং, আর ফার্স্ট মিটিং এ যদি এরকম হয়
বাবু, আমি 1 ঘন্টা ধরে রাস্তায়, কি পরিমাণ জ্যাম তোমার কোনো আইডিয়া নাই। গাড়ি এক চুলও নড়তেছে না। এই যে জ্যামটা ছাড়লে আমি চলে আসতেছি, দাঁড়াও একটু প্লিজ।
আমার কিন্তু মেজাজ চলে যাচ্ছে। তাড়াতাড়ি আসো।
হ্যাঁ মামা তাড়াতাড়ি বাগান, তাড়াতাড়ি তাড়াতাড়ি যান না।
কিরকম গাওরা দেখছস, মনে হচ্ছে পিঠা তারপরে মানি ব্যাগ নিয়ে আনি, দুমু পিঠা নি দিমু আমি,
যা পিঠা যা। তুই এখন লড় না তুই? ওই সুমো কুস্তিগির তোরে যদি ধরে 5 মিনিটের মধ্যে তোর জান কবজ করিয়া লাগবে, তুই আর পিটাইতে চাও।
তাহলে চকলেট নেয় না কেন?
তুমি শিশু, পিটার খাও তুমি। তুমি আইছো কি করতে এনে? লজেন ব্যস্ত আইছো, তুই বিনয়ের সঙ্গে কথা বলবি, তুই মাইরবা যাই দিছিস লোকটার লগে।
কেন পয়লা বিনয়ের সাথে বলিনি, তাইলে তো খায় না।
তোর এককালে মেয়ে দ্বারা কেনু দিয়ে এককালে ভাঙ্গিয়ে এলাম তোর। আমি আসলে তোর লাহান এইরকম ফার্স্ট ক্লাস গেজেটেড বলদ আমি আর দেই নাই। আসলে বলদ আমি।
বেশি ক্ষুধা লাগছে?
না, শরীরটা খারাপ লাগতেছে।
কও কি, তোমার শরীর খারাপ লাগতেছে? আচ্ছা ঠিক আছে, তোমার হাঁটানোর দরকার নেই, আসো। হ্যাঁ চল।
আচ্ছা বাজান, ডাক্তার কি কইছে?
ডাক্তার ডাক্তার কি কইব? ডাক্তার কইলো যে তোমার কয়েকটা ওষুধ খাওয়া লাগবো, আর হইতেছে তুমি তো ভাত খাও না, বেশি বেশি ভাত খাওয়া লাগবে, বুঝছো?
আচ্ছা বাজান, ওষুধের দাম কি অনেক বেশি?
হ্যাঁ।
Hello,
Where are you?
এই তো আসতেছি, 2টা মিনিট, 2টা মিনিট
Just 2 minute wait করবো আমি।
একটু।
This is last phone, okay?
ভাই, ও ভাই, ভাই
আবার কি চান ভাই?
ভাই, বিড়ি সিগারেট খাইয়েও তো কত টাকা পয়সা নষ্ট করে দিলাম ভাই।
আমি বিড়ি সিগারেট খাই না
ওরে খায় না,
আরে ভাই, কেউ যন্ত্রণা তো কেউ বোঝে না ভাই, কি কমু, পুরুষ মানুষ কইতে শরমও করে ভাই। দুইটা দিন পুরা দুইটা মানুষ কিছু খাই নাই ভাই।
খালি চকলেট খেয়ে আছি
এবার চকলেট তো খালি দুগ্ধ খাইছ, পিছনে তিনজনের দ্বারা তিনটে লজেন বেচছি, আগের বাসে বেচছি পাঁচটা। আর আপনি যদি দুইটা কিনতেন ভাই, তাহলে একটু পাউরুটি আর চা খাইতেন ভাই।
ভাই, অন্য দিকে গিয়ে বেচার চেষ্টা করেন
তাহলে আগের বাসে পাঁচটা বেচছি, আর আপনি যদি দুইটা চকলেট নিতেন তাহলে ভাই মোরা এই বাসের দিয়ে নামে দিয়ে একটু পাউরুটি চায়ের মধ্যে ডুবাই ডুবাই খাইতাম, বড় খিদে লাগছে ভাই।
ভাই। ভাই ভাই অন্য কোথাও চেষ্টা করেন না।
ভাই। নেন ভাই, আমার তো বিশেষ দরকার আছে সেই জন্য বলতেছি, নাইলে আর।
দেন ভাই, খাই নাই ভাই। আপনি দেন, আপনার মানি ব্যাগে যা আছে এই এই দিয়ে, অসুবিধা নাই, বেশি দেওয়া লাগবে না।
দেখ চকলেট দাম কত? দুটো চকলেট দেন।
তো কইলাম তো, আপনি মানি ব্যাগ বাইর করে আপনার যা খুশি হইয়া দিয়ে, সমস্যা নাই
ছোটবেলায় আমার দাদা বলতো মন্টু,
আমরা ওরালি দিবি একদম গলা টিপে মেরে দিলাম।
দেখলাম আসলে
ভাই। পকেটের কোনা কামসিতে বিষেই দেন, আপনারা বড় লোক পকেটের মধ্যেও থাহে দুই একটা দেন না।
নাই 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 রে ভাই।
দেখেন না ভাই এরকম করেন
দেন একটু কষ্ট করে দেন ভাই, দেন ভাই, দেন।
বহুত কষ্টের মধ্যে আছি ভাই আমরা,
কান্দ কাবাটা দিতে আছে তো খাবি তো একটু পরে।
দুঃখ লাগে না।
দেন ভাই, যা আছে দেন।